সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা গত পর্বে শুনেছিলাম ঈসা আলাইহিস সালামের আগমনের পাঁচশত সপ্তাশি বছর পূর্বে আক্রমণ ঘটে, যে আক্রমণে জুদাইয়া এবং ইসরায়েল উভয় রাজ্যকে ধ্বংস করে দেওয়া হয়। নেবুকাদনেজার মসজিদে আকসা ধ্বংস করে দেয়, যা সুলাইমান আলাইহিস সালাম জিনদের মাধ্যমে নির্মাণ করেছিলেন, আর ছয় লাখ মানুষকে হত্যা করা হয়। তৎকালীন জনসংখ্যা ছিল বারো লাখ, বাকি ছয় লাখ মানুষকে সে ইরাকে নিয়ে আসে দাস হিসেবে। এটাকে বলা হয় প্রথম ডায়াসপারা। এটা ছিল বনী ইসরায়েলের প্রথম পতন, যা ভয়াবহ পতন। কোরআনে এটার প্রতি ইঙ্গিত করা হয়। আল্লাহ বলেন, আমি কিতাবের মাধ্যমে বনী ইসরায়েলকে জানিয়ে দিয়েছিলাম যে তোমরা অবশ্যই অবশ্যই পৃথিবীর বুকে দু দুবার বিপর্যয় সৃষ্টি করবে এবং ঔদ্ধত্য দেখাবে মারাত্মকভাবে। অতঃপর যখন এই দুইয়ের প্রথম ওয়াদা আসলো, তখন আমি তোমাদের উপর আমার কিছু বান্দাকে পাঠালাম যারা কঠোর যোদ্ধাবাজ। অতঃপর তারা ঘরে ঘরে ঢুকে ধ্বংসযজ্ঞ চালালো, আর এ ওয়াদা পূর্ণ হওয়ারই ছিল। Surah Bani Israel এর আয়াত নাম্বার পাঁচ। এরপর আবার বনী ইসরায়েলের পুনর্জাগরণ ঘটে। কারো কারো মতে এটা ঘটে উজাইর আলাইহিস সালামের মাধ্যমে। এই সময় বিশ্ব মানচিত্রে আরেকটি বিখ্যাত রাজনৈতিক ঘটনা ঘটে। ইরানিরা ইরাক জয় করে রাজা সাইরাস the গ্রেটের নেতৃত্বে। তখন ইহুদিদের বলা হয়, তোমরা এখন চাইলে তোমাদের জন্মভূমিতে ফেরত যেতে পারো। তো উজাইর আলাইহিস সালামের নেতৃত্বে বনী ইসরায়েল দাসত্ব থেকে মুক্তি লাভ করে। একটি সাইড নোট, আমাদের কোনো কোনো ঐতিহাসিকদের মতে এই সাইরাস the great হলেন কোরআনে বর্ণিত জুলকারনাইন। তো বনী ইসরায়েল দ্বিতীয়বারের মতো আরেকটি খিলাফত প্রতিষ্ঠা করে। এই রাজত্ব এমনকি সুলাইমান আলাইহিস সালামের রাজত্বের চেয়েও বিস্তৃতি লাভ করে। যখন সর্বোচ্চে পৌঁছালো, এরপর কি শুরু হয়? আবার পতন, আবার নৈতিক অধপতন শুরু হয়। নির্লজ্জতা, জুয়া, জাদু, বিভিন্ন ধরনের বিকৃতিতে তারা আবার নিমজ্জিত হয়ে পড়ে। কোনো জাতির নৈতিক অধপতন হলে ভেতরগতভাবে তারা দুর্বল হয়ে পড়ে। সুযোগ দেখে গ্রিকরা আক্রমণ করে। এরপর পরবর্তীতে রোমানরা তাদের আক্রমণ করে এবং শাসন কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। তো এই সময় তাদের চূড়ান্ত পতন হয়নি। রোমানরা ছিল মূল শাসক, তাদের নিচে ছিল ইহুদি পুতুল শাসক। এই রোমান শাসনকালে ঈসা আলাইহিস সালামের জন্ম হয়। বনী ইসরাঈল ঈসা আলাইহিস সালামকে মেনে নেয়নি, তারা তাকে হত্যা করার চেষ্টা চালায়। ঈসা আলাইহিস সালামের সত্তর বছর পর সম্রাট টাইটাস জেরুজালেম অবরোধ করে। সে একদিনে এক লাখ তিরিশ হাজার মানুষ হত্যা করে। এবারও দ্বিতীয়বারের মতো মসজিদে আকসা ধ্বংস করে দেওয়া হয়। ইহুদিরা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। এটাকে বলা হয় দ্বিতীয় ডায়াসপারা। সূরা বনী ইসরাইলের সাত নম্বর আয়াতে এই দ্বিতীয় ঘটনার প্রতি ইঙ্গিত করা হয়। আল্লাহ বলেন, এরপর যখন পরবর্তী ওয়াদা এলো, তখন অন্য বান্দাদের প্রেরণ করলাম, যারা তোমাদের চেহারা সহ মলিন করে দেয় আর যেন মসজিদে আকসায় ঢুকে পড়ে, যেমন ঢুকে পড়েছিল প্রথমবার, এবং যাতে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয় যা ওদের কর্তৃত্বে ছিল। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সময় পর্যন্ত তারা ওই অবস্থাতেই থাকে। আল্লাহ তাদের নিকট থেকে নবুয়ত সরিয়ে নেন। মদিনার ইহুদিরা ভেবেছিল শেষ নবী তাদের বংশে আসবে।
তারা শেষ নবীর অপেক্ষায় ছিল এবং মদিনার অধিবাসীদের সাথে বড়ই করে বলতো, শেষ নবী এলে তোমাদের দেখে নেব। কিন্তু যখন দেখতে পেল শেষ নবী ইসমাইল আলাইহিস সালামের বংশে এসেছে, তখন তারা তাকে মানতে অস্বীকার করে। সূরা বাকারার তৃতীয় অংশে আলোচনা করা হয়েছে যে বনী ইসরাঈলকে বাছাই করা হয়েছিল আদর্শ জাতি হিসেবে এবং আল্লাহর হেদায়েতের ধারক বাহক হিসেবে, যেন তারা আল্লাহর হেদায়েত অনুসরণ করার সৌন্দর্য দেখাতে পারে গোটা মানব জাতিকে। এই দায়িত্ব তাদের উপরেই অর্পণ করা হয়েছিল। এই বিষয়ে দীর্ঘ একটি আলোচনা রয়েছে যে আল্লাহ কিভাবে তাদেরকে এই দায়িত্ব অর্পণ করেছিলেন, অন্যান্য জাতির উপর তাদেরকে কিভাবে শ্রেষ্ঠত্ব দিয়েছিলেন, যেন তারা সেই রোল মডেলের ভূমিকা পালন করতে পারে। পরে তুলে ধরা হলো কিভাবে তারা আল্লাহর আশা অনুযায়ী দায়িত্ব পালন করলো না। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূল হওয়া ইসরায়েলিরা মেনে নিতে পারছিল না। তারা মনে করত নবুয়তের দায়িত্ব তো ইসরায়েলিদের, একজন ইসরায়েলি কেবল নবী হতে পারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে তো একজন আরব, একজন আরব কিভাবে ওহী পেতে পারে? তাই আল্লাহ কি করলেন, তিনি সূরা বাকারার একটু পিছনে সরে এসে ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে কথা বলা শুরু করলেন। কেন? কারণ বনি ইসরায়েলদের যদি আরবদের সাথে কোনো সম্বন্ধ না থাকে তো ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সম্বন্ধ থাকার কথা। ইসরায়েলিদের বলা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের নিজের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল, তিনি তোমাদের নিজেদের পিতার প্রার্থনার জবাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরাধিকারের পরিপূর্ণ। তোমাদের তাকে নিজেদের নবী মনে করা উচিত এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অনুগত হওয়া উচিত, ঠিক যেভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে মানো। এরপর তারা কাবার পরিবর্তন দেখতে পেল, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেরুজালেমের দিকে মুখ করে নামাজ পড়া বন্ধ করে দিলেন। সূরা বাকারার কিছু আয়াত নাজিল হওয়ার কারণে তিনি মক্কার দিকে মুখ করে নামাজ পড়তে লাগলেন। কাবার পরিবর্তনের পর এখন যেহেতু রাজধানীর পরিবর্তন হয়েছে, যেটা আগে জেরুজালেমে ছিল, তখন ইহুদিরা মনে করত আমরা আসলে ততটা ভিন্ন না, এখন আমরা মক্কার দিকে মুখ করে নামাজ পড়ছি। তাদের কাছে ব্যাপারটা একেবারেই আলাদা। তারা ভাবলো এরা তো এখন নতুন জাতি, আল্লাহ নতুন জাতি হিসেবে আমাদের উদ্বোধন করলেন। তিনি বললেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতা ওয়াসাতা, আমি তোমাদেরকে মধ্যপন্থী সম্প্রদায় করেছি, তোমরা এখন নতুন জাতি, তোমাদের এখন নিজেদের পায়ে দাঁড়াতে হবে। মুসলিম উম্মার জন্য এখান থেকে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু পরিভাষা ব্যবহার শুরু হয়ে গেছে। তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা ঈমান এনেছো, এভাবে অফিসিয়ালি মুসলিম উম্মাকে সম্বোধন করা হচ্ছে। নতুন জাতি গঠিত হলে তার জন্য তো একটা রাজধানী থাকা চাই, যেটা হলো আমাদের কাবা। তার জন্য আবার উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করতে হয়। জাতিসমূহের যেমন স্বাধীনতা দিবস থাকে, আমাদেরকে দেওয়া হয়েছে স্বাধীনতার মাস, কোরআনের মাস রমাদান। সেই মাসের কথা ওই সূরায় অবতীর্ণ করা হয়েছে। কাবাকে কেন্দ্র করে যে ধর্মানুষ্ঠানের আয়োজন করা হয় তার নির্দেশনাও এই সূরায় অবতীর্ণ করা হয়েছে। নতুন জাতির নামও এই সূরায় নাজিল করা হয়েছে, রাসূল প্রদান করা হয়েছে। সুতরাং এখন আমরা পুরোপুরি নতুন একটি স্বাধীন জাতিতে পরিণত হলাম, যে জাতি তার নিজের জন্য নির্ধারিত পরীক্ষা সমূহের সম্মুখীন হবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর পথে সংগ্রাম করো যেভাবে সংগ্রাম করা উচিত। তিনি তোমাদেরকে বেছে নিয়েছেন, দ্বীনের ভিতর তিনি তোমাদের উপর কোনো কঠোরতা চাপিয়ে দেননি। এটা তোমাদের পিতা ইব্রাহিমের দ্বীন। আল্লাহ তোমাদের নাম রেখেছেন মুসলিম। পূর্বেও আর এ কিতাবেও ওই নামই দেওয়া হয়েছে, যাতে রাসূল তোমাদের জন্য সাক্ষী হয় আর তোমরা সাক্ষী হও মানব জাতির জন্য। কাজেই তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত দাও আর আল্লাহকে আঁকড়ে ধরো। তিনি তোমাদের অভিভাবক, কতই না উত্তম, কতই না উত্তম অভিভাবক আর কতই না উত্তম সাহায্যকারী। সূরা হজের আটাত্তর নম্বর আয়াত। যাই হোক, এখন সূরা ইসরার আট নম্বর আয়াতের দিকে লক্ষ্য করুন। আল্লাহ তাআলা বনী ইসরাঈলকে লক্ষ্য করে বললেন, কিন্তু যদি তোমরা তোমাদের পূর্বকৃত পাপের পুনরাবৃত্তি করো, তবে আমিও পূর্বে দেওয়া শাস্তির পুনরাবৃত্তি করব। পূর্বকৃত পাপ কি ছিল? বিপর্যয় সৃষ্টি করবে এবং ঔদ্ধত্য দেখাবে মারাত্মকভাবে। এখন তারা ঠিক তাই করছে, তাই আল্লাহর শাস্তিও তাদের উপর এসে পড়বে ইনশাআল্লাহ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম।